তো এদিক দিয়ে বিশাল একটা নদী দেখতে পাইতেছেন। নদীর মধ্যে মনে করেন টাইটানিক ডুবলেও এই নদীর আসলে নিচ পর্যন্ত খুঁজে পাবে না, কিন্তু নদীর মধ্যে এখন কাছে হুকাই, এখন বর্তমানে যে কিছু নেই, এর মধ্যে হুকাই পাথর পাথর শুকাই একালে সাদা হয়ে গেছে। হে আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে সম্ভবত আমার আইফোন ফোরটিন দিয়ে প্রথম ভ্লগ। এখন পর্যন্ত লং ভিডিও একটাও বানাইনি। সো এটাই হচ্ছে প্রথম ভিডিও। আগে যেগুলো বানাইছি সেগুলো আসলে সব শর্টস ভিডিও। সো এখন আছে ইতালির, আমরা যে শহরে থাকি এই শহরের খুব কাছে একটা ব্রিজ। সো এই ব্রিজটাতে অনেক দিন পরে আসা হলো, অনেক দিন পরে এই ব্রিজটাতে আসলাম। সো চারিদিকে তাকিয়ে দেখেন সমস্ত কিছু একদম খোলামেলা। সো আগে এই জায়গায় বিশাল একটা জঙ্গল আছিল একদম পিছন সাইডে। সো ওই জঙ্গলটা এখন আর দেখি না, একাল কাটতে কুটতে একালে সব ক্লিয়ার বানাই ফেলাইছে। আগের মতো সমস্ত কিছু এখন আর নাই বললেই চলে। সো দেখতে পাচ্ছেন এদিকে এদিকে বিশাল একটা নদী আছে। নদী না, সম্ভবত নদী থাকে গরমের দিনে অনেক পরিমাণে এই জায়গা আসলে পানির পরিমাণ থাকে, কিন্তু এখন আসলে হুকাই গেছে সব। এখন আর বর্তমানে কিছু নেই এই জায়গা। সো এইদিকে যদি একটু তাকান, এইদিকে দেখতে পারবেন বিশাল সাগর। আর জঙ্গলটা যে জায়গা আসলে সেটা আসলে এই জায়গা, একদম এই জায়গাতে বিশাল জঙ্গল আসলে। বাইরে বাইরে যদি দুইটা হেলিকপ্টার পরে যেত, ওই হেলিকপ্টার খুঁজে পাইতেন না। আর দুইটা বিমান পড়লে অত পরে থাকে মাটির নিচে, এরম জঙ্গল আসলে এই জায়গা। সো ওই পেশে না খালি এই পেশেও, এই পাশে মনে করেন বিশাল জঙ্গল, বিশাল। এ না দুই চার পঞ্চাশটা লঞ্চ হইলো মনে করেন খুঁজে পাওয়া যাবে না। তো এরম জঙ্গল আসলে, যাই হোক এত বড় না হইলেও ছোটো হইবে একটু। তো এদিক দিয়ে বিশাল একটা নদী দেখতে পাইতেছে। নদীর মধ্যে মনে করেন টাইটানিক ডুবলেও এই নদীর আসলে নিচ পর্যন্ত খুঁজে পাইবে না, কিন্তু নদীর মধ্যে এখন কাছে হুকাই, এখন বর্তমানে যে কিছু নেই, এর মধ্যে হুকাই পাথর পাথর শুকাই একালে সাদা হয়ে গেছে। সো আপনি যদি চান ওই যে ওই শুরু করে ওই জায়গায় দিয়ে ওই যে আটটা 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 এই জায়গায় আইতে পারবেন। সো আগে আগে হাঁস দেখতে পাইতাম, কিন্তু হাঁস আসে আমরা কিছু দেখি না। ওই জায়গাটা বক আছে সাদা, ওই যে জিনিসটা, ওই আরে দেখায় না ওই যে। সো ওই জায়গা, আর ওই যে দূরে দেখতে পাইতেছেন বিশাল একটা হাইওয়ে ব্রিজ গেছে এই জায়গাতে। সো আমার আইফোনের ভিডিও কেমন হয় অবশ্যই কিন্তু জানাইতে বলবেন না যে কেমন রেকর্ড হইতে আছে আসলে। সো অনেকদিন পর আইলাম কাঠের ব্রিজ। এই ব্রিজটা কিন্তু পুরোপুরি কিন্তু কাঠের। সো আইফোন আর অ্যান্ড্রয়েডের মধ্যে একটা পার্থক্য কি, আইফোনের এই ভিডিওটা যখন আসলে করবেন তখন মনে হবে যে আসলে ভিডিও এডিট হয়ে গেছে। আমার এই ভিডিওটা কিন্তু কোনো ধরনের কোনো এডিট মেডিট কিছু না, একদম ন্যাচারালভাবে ভিডিও করছি। ভিডিও করার পর এই ভয়েসটা যেটা ক্লিয়ার করছি জাস্ট এই পর্যন্ত। বাট এটার মধ্যে কোনো ধরনের ব্রাইটনেস বলেন, এটার মধ্যে আসলে কোনো কিছু অ্যাড করা বা কালার এডিটিং করা, এগুলো কিচ্ছু করিনি। বাট অ্যান্ড্রয়েডের ভিডিও যখন অতিরিক্ত রোদের মধ্যে করতে যাই, মাঝে মাঝে একাল ফাইটটা সিরিয়াল গোল হয়ে যায়। আর যখন ইউটিউবে ছাড়ি তখন আসলে মনে হয় যে বাংলা সিনেমা। সো এই কারণে আসলে অ্যান্ড্রয়েড দিয়ে ভিডিও করে খুব একটা মজা নেই। যেমন এইটা দিয়ে আমি আগে আগে ভিডিও করতাম, এটা হচ্ছে Samsung A fifty three five G, এটা দিয়ে ভিডিও করতাম আগে আগে। সো এখন আর খুব বেশি করা হয় না এটা দিয়ে, এটা খুবই কম করা হয়, খুবই কম ইউজ করা হয়। সো এখন আমি যে ভিডিওটা করতেছি, আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। ওই যে আমার এই যে দেখতে পাইতেছেন, এই যে আমার ফোন দিয়ে এখন বর্তমান চলতেছে, আমি এদিকে ভিডিও করতেছি।
সো এটাই হচ্ছে মেইন কারণ। আপনারা যদি খেয়াল করেন এই যে ভিডিওটা চলছে, এই ভিডিওটা অনেক পরিমাণে গোলা আসতেছে, মানে এটা আইফোনের সাথে আসলে তুলনা দিয়ে উঠতে পারবে না কোনোদিনও। সো এই কারণেই আসলে মূলত আইফোনটা কেনা, আর যাতে সহজ উপায়ে ভিডিও করতে পারি বা যে কোনো জায়গায় বাইরে আসলে ভিডিও করতে পারি, এই কারণে আসলে খুব বেশি ভালো লাগে। সো এই জায়গায় যদি রাত্রে আসেন, আরেকটা বিষয় হলো রাত্রে এই জায়গায় বিশাল বিশাল কতটি বাতি দিলে থাকে, আর রাত্রে এই জায়গায় বাতি দিলে থাকবে। সো রাত্রে যে কোনো সময় চাইলে আসতে পারবেন, যদিও শীতকালে খুব একটা বেশি ভালো লাগে না এই জায়গা। যদি আসেন তাহলে অবশ্যই বলবো যে গরমের দিনে আসবেন, গরমের দিনে আসবেন এই জায়গায়। এইসব দেশে গরমের দিনে না আসলে আবার ঘুরে ফিরে কোনো ধরনের মজা নাই। কিন্তু এই যে এই যে হুকে গেছে এগুলো, এগুলো বেশি দিন থাকবে না এই জায়গা। এগুলো আর ধরেন এক দেড় মাসের পর এই জায়গাতে যে পরিমাণে ই যাইবে, আসলে পানি যাইবে, একদম পানির ঢেউর পর্যন্ত ওই পর্যন্ত চলে যাবে। সো তখন আসলে খুব বেশি ভালো লাগবে। আর ওই যে দেখতে পাচ্ছেন সাগর, কিছুদিন পরে এই সাগরের পরে আমাদের যাওয়া হবে, ঘোরাফেরা হবে, আনন্দ উৎসব হবে। সো এই পর্যন্ত কিন্তু অপেক্ষা থাকতে হবে আমাদের, দেখতে হবে আমাদের ভিডিওগুলো, প্রতিদিন যে ধরনের ভিডিওগুলো আপলোড দিবে এগুলো। সো অনেকদিন পরে জঙ্গলটা পরিষ্কার দেখে খুব বেশি নিজের দ্বারা ভালো লাগলো। সো এই পর্যন্তই আসলে বলা যায় আজকের এই ভিডিও খুবই ছোটো করলাম। এখন আবার যাবো ওই দাঁড়ান, এখন আবার যাবো ওই ওদিকে। সো ওদিকে যাওয়ার পর দেখি ওদিকের বর্তমান আপডেট আপডেট কেমন। অনেকদিন পর আইলাম যেহেতু এদিকে। আর এদিকে হচ্ছে জুলিয়ানোভা, আর এদিকে হচ্ছে আলবাদিয়া দিকে নামের একটা শহর আছে ওদিকে। সো এখন যাবো ওদিকে। সো দেখা যাক ওদিকে যাওয়ার পর আসলে কি দেখতে পারি না পারি। সো এই জায়গাটা খুব বেশি ভালো লাগে, আর খুব বেশি শীতও করে না, গরম গরম অনুভব হচ্ছে বা গরম গরম ফিল হচ্ছে, ভালোই লাগে, সমস্ত কিছু মিলিয়ে দিলে খারাপ লাগে না। তো এখন যাবো ওদিকে, ওদিকে তারপর কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পর মনে করেন আবার বাসার দিকে ব্যাক করবো। সো এই ছিল আমার আজকের আইফোনের ভিডিও। সো কেমন হলো না হলো সমস্ত কিছু জানিয়ে দেবেন, আর ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে পারেন, ভালো না লাগলে কিছু করার দরকার নাই। ইতালিতে আসার আমন্ত্রণ রইল। আর ওই যে সাগরের পার দেখতে পাইতেছেন আমার ভিউয়ার্স, আমার দর্শক যারা যারা আমাকে পছন্দ করেন সবাইকে একসাথে নিয়ে গোসল করবো ওই সাগরের মধ্যে, এই শীতের সময় না, গরমের দিনে। সো অপেক্ষায় থাকবেন সেই দিনগুলোর জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই বাই সবাইকে।